আপনি একবার বলছেন মিছিলটা সম্পূর্ণ অবৈধ?
অবশ্যই।
আপনি কই বলছেন? আপনি থামাইতে পারছেন? আপনি ব্যাস করছেন কেন?
আচ্ছা, থামাইতে পারছি
আপনি থামাইতে পারেন না, ব্যাস করছেন কেন?
এটা তো আমার
মিটিং, সমগ্র মিছিল, নির্বাচন অবৈধ, গণসংযোগ অবৈধ না। সাড়ে এগারোটা পর্যন্ত গণসংযোগ চলবে। আমি আইন পড়ি না, আমি বলদ না, আমি স্বশিক্ষিত লোক না মিয়া, শিক্ষিত লোক আমি। লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন, লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন।
আমরা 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 পুলিশ সর্বোচ্চ পরিমাণ কাজ করে
কথা বুঝছেন? আমি আইন জানি না তারপর নির্বাচন করি, আইন জানি তারপর নির্বাচন করি। আপনি একবার বলছেন মিছিলটা সম্পূর্ণ অবৈধ?
অবশ্যই।
আপনি কই বলছেন? আপনি থামাইতে পারছেন? আপনি ব্যাস করছেন কেন?
আচ্ছা, থামাইতে পারছি
আপনি থামাইতে পারেন না, ব্যাস করছেন কেন?
এটা তো আমার
আবার আবার আমাকে
আমি আপনার সাথে কথা বলতে
থামাইতে পারছেন? এটা বৈধ? এটা কি বৈধ? প্রটোকল দিয়ে
না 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 না,
এটা কি বৈধ কিনা আপনি বলুন।
আমরা এখানে আমরা এখানে আসছি।
কথা বলুন। এটা কি বৈধ কিনা আপনি বলুন।
এটা
শোনেন শোনেন, আমি আমি একটা কথা বলি, মিছিল মিটিং, মিছিল মিটিং, সমগ্র মিছিল, নির্বাচন অবৈধ, গণসংযোগ অবৈধ না। সাড়ে এগারোটা পর্যন্ত গণসংযোগ চলবে। আমি আইন পড়ি না, আমি বলদ না, আমি স্বশিক্ষিত লোক না মিয়া, শিক্ষিত লোক আমি।
আমি আপনার সাথে আসছি।
আপনি আপনি ফিরে এলেন না কেন? আপনি বললেন না কেন?
ওখান থেকে অবশ্যই আপনি প্রার্থীরা বলেন, আমি
একজন প্রার্থী এখানে আপনি ফিরে
আপনিও যেভাবে ঘুরছেন, আপনিও মানুষের মধ্যে আপনি মানুষের মধ্যে ঘুরছেন, তারাও মানুষের মধ্যে ঘুরছে।
আমি গণসংযোগ নো মিছিল, নো মিছিল না, মিছিল না।
আমি বলি, আপনিও ঘুরছেন, তারাও ঘুরছেন। আপনারা যখন মুখোমুখি হতে গিয়েছেন, আপনারা যখন মুখোমুখি হতে গিয়েছেন, তখন আমি
আমি কি মিছিল দিছি?
আপনার আপনার প্রার্থীরা আপনার আপনার পক্ষ থেকে
আপনি বলেন মিছিল দিছি। ওরা এক জিনিস, ওরা এক জিনিস, মিছিলটা ভিন্ন জিনিস। আপনি কেন বললেন না যে এক প্রার্থী আসছে গণসংযোগ করতেছে?
আমি এখানে অবশ্যই কথা বলছি।
আপনার আপনার নাম শুনছি আমি বারবার, বুঝছেন?
আচ্ছা, thank you.
আমি বারবার শুনছি, দোয়া করেন।
আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, পুলিশের জন্য, পুলিশের জন্য।
লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন, লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন।
আমরা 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 পুলিশ সর্বোচ্চ পরিমাণ কাজ করে
কথা বুঝছেন? আমি আইন জানি না তারপর নির্বাচন করি, আইন জানি তারপর নির্বাচন করি।
আমাদের গঞ্জ গণসংযোগ চলাকালীন সময়ে নৌকার প্রার্থীরা, নৌকার সমর্থকরা নৌকার মিছিল করে।
না, আমরা আছি।